দেখেছি সেই নবাব সিরাজউদ্দৌলার আমল থেকে এই পর্যন্ত যত সরকার পরিবর্তন হয়েছে, এর মধ্যে নিজেদের দলের, নিজেদের খুব কাছের মীরজাফরদের কারণে পরিবর্তন হয়েছে। আপনারা নিজেদের লোক বসানোর জন্য সবসময় চিন্তায় থাকেন। যাদের পরিবর্তন হয়েছে, 50 বছর ধরে যারা কাছের লোক যাদেরকে মনে করছে, তাদের কাছে তাদের পরিবর্তন হয়েছে। এটা নিজের লোক বলতে কোনো কিছু নয়। আপনার সুযোগ পাইলে আপনার জানটাও যে কোনো সময় আপনাকে ছেড়ে চলে যাবে। আপনি যারা যোগ্য প্রতিনিধি, তাদেরকে আনার জন্য প্রথম যে কাজটা করা উচিত ছিল যে যেগুলি দল নিবন্ধিত আছে, রেজিস্টার্ড আছে, সেই সব দলকে নিয়ে কিভাবে সামনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দেওয়া যায়, সেই ব্যাপারে আপনাদের সরকারের, বর্তমান সরকারের গোল টেবিল বৈঠক থাকা প্রয়োজন ছিল, যেটা সারা বাংলাদেশের মানুষ দেখতে পারত। আমরা ধন্যবাদ জানাই সরকারকে যে আমাদের বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মাননীয় চেয়ারম্যান মহোদয়কে এবং মহাসচিব মহোদয়কে আপনি গত এই যেটা দাওয়াত দিয়েছেন এবং আমরা সেই জন্য আমাদের পক্ষ থেকে কিন্তু সবগুলো রাজনৈতিক সংগঠনকে, খালি বড় বড় রাজনৈতিক সংগঠন না, সবগুলো রাজনৈতিক সংগঠনকে দাওয়াত দেওয়া আমরা প্রয়োজন মনে করি। অবাধ সুষ্ঠু একটি নিরপেক্ষ নির্বাচন যদি হয় এই দেশে, যদি আমরা এই বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে গেছি, আমরা দেখতে পাই যে স্বর্ণের দোকান খালি থাকে। আমি এক স্বর্ণের দোকানে 10 মিনিট দাঁড়াইয়া রয়েছি, কেউ নাই দোকানে। জিজ্ঞেস করলে, "আপনি কোথায় ছিলেন?" বলে, "আমি বাথরুমে ছিলাম।" আর আমাদের দেশে পিস্তল ধরে বন্ধ স্বর্ণের দোকান রাখা যায় না। যদি আজকে তিনটা জিনিসকে বাংলাদেশ থেকে দূর করা যায়, একমাত্র চুরি আর সুদ আর ঘুষ, এই তিনটাই জাতির সবচেয়ে বড় অভিশাপ। এই তিনটাকে বিদায় করার জন্য যে রাস্তাটা অবলম্বন করার দরকার, সেটা হলো আমাদের মূল রাস্তা। আমরা যদি সেই জায়গাটাতে আসতে পারি, আজকে দেখেন বড় বড় একদম রাষ্ট্রপতি থেকে সাধারণ জনগণ মতো সবাই যে যে জায়গার মধ্যে চুরি হচ্ছে, সেই চুরির শিকারের কারণেই আমরা কিন্তু আমাদের শেষ হয়ে যাচ্ছে। এরপরে যে সময়টা হলো সুদ আর ঘুষ, এই দুইটার থেকে আমরা যদি মুক্তি পাইতাম, তাহলে আমাদের দেশটা একটা সুন্দর অবস্থানে চলে যেত। এই মীরজাফরদেরকে কিভাবে চিহ্নিত করা যায় আর ভবিষ্যতে কিভাবে সুদ, ঘুষ এবং এই চুরিকে বন্ধ করা যায়, এই দৃষ্টিকোণ থেকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন যেটা বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চেয়েছিল, সেই নির্বাচনকে সুন্দরভাবে নিয়ে আসার জন্য আমি আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ডাক্তার সরোয়ার সাহেবকে।